সাত পাখি মন কি।
বিয়ের ভিডিও প্রকাশ্যে আসতেই গায়িকাকে কটাক্ষ, ডিভোর্স হলে ব্লগটা কেমন? এবার সেই কটাক্ষের যোগ্য জবাব দিলেন গায়িকা দেবলীনা নন্দী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
10ই ডিসেম্বর বিয়ের পিঁড়িতে বসেছেন গায়িকা দেবলীনা নন্দী। বাংলা গানের জগতের তিনি যথেষ্ট জনপ্রিয় মুখ, পাশাপাশি সামাজিক মাধ্যমেও যথেষ্ট সক্রিয় গায়িকা। তিনি সাত পাকে বাঁধা পড়েছেন পাইলট পাত্রের সঙ্গে। গায়িকার বরের নাম প্রবাহ নন্দী, এয়ার ইন্ডিয়ার এয়ারক্রাফটের পাইলট তিনি। দেবলীনার বিয়ের আসরের নানান মুহূর্ত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দেখা গিয়েছে বিয়েতে উপস্থিত হতে টলিপাড়ার অনেক চেনা মুখকে। ইন্ডাস্ট্রির ঘনিষ্ঠ বন্ধুদের মাঝে বিয়ে সম্পূর্ণ হয়েছে তার। সাত পাকে বাঁধা পড়েছেন সমস্ত নিয়ম নীতি মেনে গায়িকা। তার বিয়ের বিভিন্ন ভিডিও ব্লগ প্রকাশ্যে আসতেই এবার এক নেটিজম কটাক্ষ করলেন তাকে। কটাক্ষের সুরে সেই জনৈক নেটিজম লেখেন, ডিভোর্স যদি হয় কেমন ব্লগটা হবে ওটাই ভাবছি। ছেড়ে দেওয়ার পাত্রী নন দেবলীনা। কড়া ভাষায় তিনি জবাব দিয়েছেন, লিখেছেন, সেটা আপনার মাকে জিজ্ঞেস করুন, ভালো বলতে পারবেন। গায়িকা দেবলীনাকে দেখা গিয়েছে বিয়ের দিন লাল টুকটুকে বেনারসিতে সেজে উঠতে। কাপড়টি সোনার গয়নায় বেশ সুন্দর দেখাচ্ছিল তাকে। বিয়েতে দেখা গিয়েছে অনন্যা, সুকান্ত, অলকানন্দাদের উপস্থিতি। গায়িকার বিয়ে বলে কথা, গান হবে না তা কি হয়? দেখা গিয়েছে প্রবাহের সিঁদুরে সীমন্তিনী হতেই গান ধরেছেন গায়িকা দেবলীনা। এবার দেখবার কতটা জমজমাট হয় তার বৌভাতের অনুষ্ঠান। নববিবাহিত দম্পতির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।